ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দূতে বাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা ও বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে এখানে সম্পূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অতি গুরুত্বপূর্ণ এবং যাদের নিয়ে আলোচনা করব সেই রাশিটাও বারোটি রাশির মধ্যে গুরুত্বপূর্ণ। কেন জানেন? কেন হচ্ছে যে এই জায়গা থেকেই সাফল্য ধরা হয়, এই জায়গা থেকে লাভ, এই জায়গা থেকে আয়, এই জায়গা থেকে লিকুইড মানি, এইসব যত কিছু সাকসেস এই এগারোতম ভাব রাশিচক্রের, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের প্রতিটি ভিডিওতে এত করে ভালোবাসা পায়, তার জন্যে আগাম ধন্যবাদ, ভালোবাসা, আন্তরিকতা সব কিছু। আমিও চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে তাদের হাতে, তাদের কাছে সব কিছু পৌঁছে দিতে। যেমন এই রবি এবং শুক্র দুটি বিরুদ্ধ গ্রহ, সেই দুটি বিরুদ্ধ গ্রহ আপনার ভাগ্যভাবে, দুটি বিরুদ্ধ গ্রহ ভাগ্যভাবে এবং দুটি বিরুদ্ধ গ্রহ দশমে। তো আমাদের মেন সাবজেক্ট হচ্ছে শুক্র এবং রবি। যে শুক্র হচ্ছে রাজযোগের কারক, যে রাজযোগের ফল আপনার এই সময় প্রাপ্ত হবেন, একদম হতে হবেই। কারণ হচ্ছে শুক্র চতুর্থপতি এবং ভাগ্যপতি। কোনো একটি গ্রহ যদি কেন্দ্রপতি অর্থাৎ এক চার সাত দশ বা কোনপতি হচ্ছে পাঁচ নয়, তাহলে এই রাশির জাতক জাতিকারা যদি গ্রহটি এই পাঁচ বা নয়ের মধ্যে থাকে বা চতুর্থপতি এবং আপনার পঞ্চমপতি গ্রহ হয়, অথবা চতুর্থপতি আপনার ভাগ্যপতি অথবা পঞ্চমপতি দশমপতি, এরকম নানাভাবে এর কম্বিনেশন হতে পারে, সেই গ্রহটি রাজযোগের ফল প্রদান করবে, যেমনটি আপনাদের ক্ষেত্রে এই শুক্র করবে। শুধু শুক্র করবে, শুক্র রাজযোগের কারক তো হবেই হবে, নিজ স্বক্ষেত্রে আসছে।
তো নিজে সক্ষেত্রে ভাগ্যভাবে অতি মাত্রায় শুভ ফল প্রদান করবে, চতুর্থ ঘরকে সমৃদ্ধ করবে, আবার ভাগ্যভাবকে সমৃদ্ধ করবে। কি হবে? শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ, এটা সকলেই আমি মনে হয় আমার মনে হয় আপামর সকলেই জানেন। শুধু ভোগবিলাসের যত কিছু যা কিছু আজকে পৃথিবীতে দেখা যায় সব কিছু কিন্তু শুক্রের জন্যে, এবং সকল কিছুই যা ভোগের বস্তু সব হচ্ছে গিয়ে শুক্রের অধীনে। তাড়িয়ে তাড়িয়ে সুখ উপভোগ করা সেটা হচ্ছে শুক্র। খাওয়া দাওয়া, ঘোরাফেরা মানে ভ্রমণ, পোশাক পরিচ্ছদ, বাড়ি সুন্দর মানে সৌন্দর্যপূর্ণ বাড়ি, ঠিক আছে, সৌন্দর্যপূর্ণ জীবন, সৌন্দর্যপূর্ণ শরীর, তো এরকম নানা কিছু যাতেই সুন্দর আছে তাতেই সুখ প্রদান করে শুক্র। এবং সেটা যদি আপনার আপনার অধিকারী হয় তাহলে কিন্তু খুবই ভালো। যেমন আপনার শুক্র যদি জন্মকুণ্ডলিতে খুব ভালো দেয় তাহলে খুব ভালো। আপনারা যারা দেখছেন তাদেরকে একটা কথা বলবো, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে অল বটমে প্রেস করবেন, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো এই শুক্র সময়ে সময়ে মানুষকে, শুক্র হচ্ছে শুভকারক গ্রহ, সময়ে সময়ে মানুষকে কিন্তু শুভ ভোগ করায়। এটি হচ্ছে গিয়ে শুক্রের গুণাগুণ। কারণ শুক্র হচ্ছে তাৎকালিক শুভগ্রহ, বৃহস্পতি তাৎকালিক শুভগ্রহ, এরা কিন্তু সবসময় শুভ ফল প্রদান করে। কিন্তু রবি সবসময় শুভ ফল প্রদান করে না। রবি তিন ছয় অর্থাৎ রাশির থেকে তৃতীয়, ষষ্ঠে, দশমে, একাদশে এই জায়গাগুলোতে রবি শুভ ফল প্রদান করে। এবারে গোচর যখন বিচার করব তখন যে গ্রহ যেভাবে বসে থাকবে সেই গ্রহের ফল আগে বলতে হবে, সেটাই আগে প্রাধান্য, তারপরে অন্যান্য। এখানে কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র চতুর্থ, চতুর্থ হচ্ছে সুখের কারক গ্রহ, মানে সুখের ঘর, মন মানসিকতা, বন্ধু বান্ধবী, গাড়ি বাড়ি, মাতা, তো হ্যাপিনেস যা কিছু আছে সব কিন্তু এই এখান থেকেই হয়। এরপরে আরও কিছু আছে। এই শুক্র ভাগ্যভাবে যখন বসবে তখন ভাগ্যের জায়গাতে কিন্তু খুব সুন্দর ফল দেবে। তবে একটা কথা, শুক্র আপনার এই যে যেখানে সেখানে বসলে, যেরম সেরমভাবে বসলে শুক্র আবার সবসময় ভালো ফল দেয় না। যেমন ধরুন ভাগ্যকুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে যদি শুক্র নবমে থাকে ভালো ফল দেয় না। গোচরে শুভ শুক্র কিন্তু শুভ ফল দেয় না, ঠিক আছে। কিন্তু এখানে কেন দেবে? এক নম্বর হচ্ছে স্বক্ষেত্র, দ্বিতীয় হচ্ছে রাজযোগ। এই রাজযোগের ফল, অর্থাৎ রাজযোগ মানে রাজার মতন তার মানে সুখ প্রাপ্ত হওয়া। তো এবার শুক্র যেরকম যার যেমন জন্মকুণ্ডলিতে আছে সে সেরকমভাবেই পাবে। এখানে আমিও দিতে পারবো না, অন্য কেউ দিতে পারবে না। একটা জিনিস হতে পারে, যদি আপনাদের শুক্র খারাপ থেকে থাকে তাহলে তার আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে গিয়ে সলা পরামর্শ নেবেন। আর আমি কিছু বলবো শেষে মাঝখানে যখন যখন মানে আমার বেরিয়ে আসবে কথা পরিপ্রেক্ষিতে আমি বলবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এরপরে আপনার এই ভাগ্যভাবে ভাগ্যের যে উন্নতি বাধাপ্রাপ্ত হয়েছিল, সাফল্য হচ্ছিল না, সেই সেই সব জায়গায় কিন্তু উন্নতি সম্ভব। রবি রবি হচ্ছে সপ্তমপতি। কুম্ভ রাশির ক্ষেত্রে রবি হচ্ছে সপ্তমপতি। সপ্তমপতি বসে আছে ভাগ্যস্থানে। সপ্তমপতি ভাগ্যস্থানে খুবই উন্নতি করে এবং স্ত্রীর দ্বারা ধনপ্রাপ্তি হয়, ব্যবসার জীবনে ব্যবসায় লাভবান হয়। তো এই রবি যদি এমনি ধরা যায়, দেখা যায়, তাহলে রবি নিচস্থ হয়ে বসে আছে, শত্রুগৃহে বসে আছে, কিন্তু ওই যে ভাগ্যভাবে বসে আছে, ভাগ্যের ফল আগে। তাই রবি এখানে কিন্তু ভাগ্যকে উন্নতি করার জন্যে সচেষ্ট থাকবে। রবি কী দেয়? যশ, মান, সম্মান, প্রতিপত্তি, তারপরে সামাজিক মর্যাদা, ঠিক আছে, এরকম শ্রীবৃদ্ধি, সমস্ত কিছু যা মানে এইসবের ক্ষেত্রে প্রয়োজন সামাজিক জীবনে, সব কিছু কিন্তু উন্নতির শিখরে পৌঁছে দেয় রবি। তবে রবি কী করবে? রবি আপনার জন্মকুণ্ডলিতে যেমনভাবে থাকবে সেইভাবে সে ফল প্রদান করবে। এখানে হচ্ছে একটা ব্যাপার। এইবারে এই রবি সপ্তমপতি সপ্তমপতি ভাগ্যস্থানে বসে থাকার ফল বললাম। এবারে যেটা হচ্ছে গিয়ে ঘটনা, যে রবি এবং শুক্র, রবি আগে থেকেই বসেছিল, শুক্র ঢুকেছে নিজের স্বক্ষেত্রে, তাহলে শুভ ফল প্রদান করবে, এটাই স্বাভাবিক। কিন্তু শুক্রর সঙ্গে রবির সঙ্গে বনিবনা হয় না, কারণ রবি হচ্ছে তাৎকালিক অশুভ গ্রহ, শুক্র হচ্ছে তাৎকালিক শুভ গ্রহ। যত শুক্র গিয়ে গিয়ে কিন্তু শুভ ফল প্রদান করবেই, কিন্তু রবির যত কাছে যাবে ততই কিন্তু শুক্র অস্ত যাওয়ার মতন ব্যাপার, মানে ফল ফলের যে বৃদ্ধি তার হ্রাস হতে থাকবে, হার কমতে থাকবে। এই ব্যাপারটাকে কি করতে হবে?
এই আপনার রবি এখানে ষোলো তারিখ অবধি সে একটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে তুলা রাশিতে। তারপরে যখনই চলে যাবে, এই রবি তো মারাত্মকভাবে আপনার ভালো ফল দেবেই দেবে, কি ব্যবসা কি আর্থিক চাকরির দিক থেকে কোনো কথা হবে না। শুক্র একা স্বাধীনভাবে কিন্তু ভালো ফল দিতে পারবে। এইবারে আসি আরেকটা ব্যাপার, শুক্র এবং রবি একে শত্রুগ্রহ। এই শত্রুগ্রহটা কীরকম? যেমন ধরুন কোনো লগ্নের দ্বিতীয় থাকলে রবি এই শুক্র দুটো একসঙ্গে থাকে, তাহলে বলা হয় দারিদ্র্য যোগ। তো দারিদ্র্য যোগ কার হচ্ছে? ধনভাব, দ্বিতীয় ভাবের দারিদ্র্য যোগ। তো এইখানে যখন ভাগ্যভাবে বসে থাকবে, যত কাছাকাছি যাবে তাতে ভাগ্যের দারিদ্রতার সৃষ্টি হবে। উপরি পাওনা হিসাবে দেখুন রাহুর দৃষ্টি আছে এখানে। তো রাহুর দৃষ্টিতে কী হবে? রাহুর দৃষ্টি কিন্তু মোটেও শুভ নয়। রাহু যে কোনো জিনিসকে কমিয়ে দিতে পারে, আবার খুব বৃদ্ধি করে দিতে পারে। সুখ পাচ্ছেন, এমন সুখ দিল যে অসুখ হয়ে গেল, যা সইল না। কারণ সুখ আবার বেশি মানুষের সয় না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ধন দৌলত নষ্ট হতে পারে, হ্যাঁ, এরকম ধরনের অনেক কিছু ঘটনা ঘটার সম্ভাবনা। রবির ওপর দৃষ্টি দিলে কি করবে? রবির মান সম্মানকে ঘাটা করবে, নিচ করে দেবে। রবির ক্ষমতাটাকে কি করবে? যে মান সম্মান, তারপরে আপনার মানুষের কাছে মর্যাদা, সেটাকে যতটা পারবে নিচ করে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ গুরুত্ব কমিয়ে দেবে, ভাগ্যের গুরুত্বটা কমে যাবে। এই ব্যাপারটা ততক্ষণই চলবে রবির ওপরে, রবি যতক্ষণ এখানে থাকবে। কিন্তু রবি এখানে যখন ষোলো তারিখে চলে যাবে, শুক্র থাকবে। এই শুক্রের ওপরে রাহুর যে দৃষ্টি, ভাগ্যের ভাব, শুভত্বের ভাব কখনো খুব এমন বাড়িয়ে দেবে যে আপনি টালমাটাল টাল খেয়ে যাবেন। আবার কিছুটা কমিয়ে দিতে পারে, কিন্তু কমিয়ে দিলে কিছু করার নেই, শুক্র নিজের ঘরে বসে আছে, নিজের ক্ষমতায় বসে আছে, তাই এখানে কিন্তু তার ফল ভালো হবে। ঠিক আছে, এখানে এই একটা ব্যাপার যে শুক্র আপনাকে পজিটিভ দিকে পজিটিভ এনার্জি দিয়ে দেখবে, গৃহে শুভ ফল প্রদান করবে। গৃহের কোনো যদি কোনো কিছু বাকি থেকে থাকে বা অসাফল্য থেকে থাকে বা অসুখ থেকে থাকে বা অসুবিধা থেকে থাকে গৃহের নানা রকম, সেই জায়গা কিন্তু ভালো করবে।
তাহলে এই রবি এবং শুক্র এক জায়গায় থাকলে শুক্রের ফল, যার কারো যদি জীবনে শুক্র ভালো না থাকে, জীবনে কখনো তাকে দেখবেন না যে সুন্দরভাবে থাকতে, আগোছালো থাকবে, জামা প্যান্ট একদম নোংরা জামা প্যান্ট পরবে, কাচবে, কিন্তু সেটা ময়লা প্রায়, এরকম একটা ব্যাপার। তার মধ্যে কোনো সাঞ্জ মানে স্বাচ্ছন্দ্যতা থাকবে না, দৃষ্টিনন্দন থাকবে না, ঠিক আছে। আবার রবি যদি খারাপ হয়, জীবনে যতই পরিশ্রম করুক, মানে কারোর মানে পা বলে না, পা চেটে দিলেও সুনাম কখনো পাবে না, এরকম একটা ব্যাপার। তাই দুটি গ্রহকে ভালো রাখার জন্যে আপনারা যদি ভালো থেকে থাকে ভালো, যদি না ভালো থাকে তাহলে আপনারা জ্যোতিষের পরামর্শ নেবেন। এবার আমি যেটা বলছি সেটা শুনুন, সেটা হচ্ছে গিয়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে রবির জন্যে সকালবেলায় ঘুম থেকে উঠবেন, তখনই আগের সূর্য যখন উঠবে তার আগে গিয়ে আপনারা অপেক্ষা করবেন সূর্য ওঠার। সূর্য উঠলে প্রণাম করবেন, সূর্য উঠলে সূর্যের মন্ত্র জপ করবেন। এরকম ধরনের যদি করেন, যার তার জপ তার তাকে স্মরণ করেন, এটা করবেন। ঘরে রবির স্তব কবচ পাঠ এসব করবেন। আর পিতা বেঁচে থাকলে যাদের পিতা আছে তারা পিতাকে সেবা করবেন, এবং শুধু তাই নয়, পিতৃস্থানীয় মানুষদেরকেও সেবা করবেন। এছাড়া শুক্র নারীদেরকে সম্মান করবেন, নারীরা পুরুষদেরকে সম্মান করবে, এবং নারী পুরুষেরা নারীদের বাচ্চা মেয়েদেরকে কাচের চুড়ি কিনে দেওয়া, পুতুল কিনে দেওয়া, খেলনাপাতি কিনে দেওয়া, এসব যদি করে তাহলে খুব ভালো হয়, ঠিক আছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে গিয়ে তাদেরকে কখনো মিষ্টি বা লজেন্স বা এরকম ধরনের কিছু মিষ্টি জাতীয় খাদ্য তাদেরকে দেওয়া ভালো। আর স্নান করার পরে কী করবেন, পারফিউম ব্যবহার করবেন, এতে আপনাদের কিন্তু ভালো হবে, উন্নতি হবে আপনাদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আরও উন্নতি করুক। নমস্কার।